আল্লাহ তোমারে ঠকাইছে, কয় টাকা হলে জিত পাকো? কয় আমারে দশ হাজার টাকা দিলে আমি জিতবো। সঙ্গে সঙ্গে ইমাম সাহেব কয় বসো আমি একটু রুম থেকে আসি। রুম থেকে আইসা একটা চেক লিখে নিয়ে আসছে ইমাম সাহেবের অ্যাকাউন্টের উপরে, একটা চেক দশ হাজার টাকার আইনে কয় এই নাও তুমি দশ হাজার টাকা, তুমি আমার আল্লাহর উপরের থেকে আগে অভিযোগ তুলে নাও। দশ হাজার টাকা যেই ফকির ডেলি এক টাকা মানুষের কাছে চাইয়া নেয়, ওই ফকির যদি দশ হাজার টাকা পায় ও খুশিতে স্টক করার কায়দা। হাইসা দেশে কয় ভাই তুমি খুশি? কয় খুশি। আল্লাহর পাড়ার কোনো অভিযোগ আছে নাকি? নাই। কয় তাহলে এবার জবাব দাও, যার কাছ থেকে তুমি এক টাকা নেছো তারও মাথা আছে, তোমারও মাথা আছে, তারও দুইটা হাত আছে, তোমারও দুইটা হাত আছে, তারও দুইটা চোখ আছে, তোমারও দুইটা চোখ আছে, তারও দুইটা পা আছে, তোমার দুইটা পা আছে, তারও ঠোঁট আর জিহ্বা আছে, তোমারও তা আছে, তারও পেট পিঠ আছে, তোমারও তা আছে, তারও গোপনাঙ্গ আছে, তোমারও তা আছে, তারও যা আছে তোমারও তাই আছে। আল্লাহ পাক বাহ্যিকভাবে তার চাইতে তোমারে কি কম দেছে? কথা নাই, চুপ করে রইছে। এবার বলে ভাই তোমার আমার চেক থেকে এক কোটি টাকা দেব, তোমার চক্ষু দুটো আমারে খুলে দাও। কয় না তা দেব না। কয় কেন? আমার চোখ দুটোর দাম এক কোটি টাকার চেয়ে বেশি। ও দোস্ত, তারেও এক কোটি টাকার চোখ দেশে বা তার চেয়ে বেশি দামের চোখ দেশে, আল্লাহ তোমারও তাই দেশে, তাহলে আল্লাহ তার চেয়ে তোমারে কেমন করে ঠকাইলো? একটা একটা করে যখন বলা শুরু করছে, কামেলে গর খাক গিরাদ জরশাবাদ না কে সরজর বুর্দ খাক স্তর শাবাদ, কামেলে গর খাক গিরাদ জরশাবাদ না কে সরজর বুর্দ খাক স্তর শাবাদ, উজে করে বাহরে গৌহর আওয়ারাদ আজ আহা সোয়ে বরসর আওয়ারাদ, গর্তু সঙ্গে খারা মর মর বুদ্ধি চোবা সাহেব দিল রসি গৌহর ছবি। যোগ্য মানুষে যদি ছাই মুঠের মধ্যে নেয় স্বর্ণ হইয়া বের হইয়া যায়। আল্লাহ ওয়ালাদের সোহবতে গেলে সঙ্গে মরমর শক্ত পাথর পর্যন্ত মোম হইয়া মোমের মতো পানি হইয়া গইলা নামিয়া যায়। ফকিরের চক্ষু খুইলা গেছে। ফকির কয় হুজুর এই যে আপনার দশ হাজার টাকার চেক থাকলো, আমাকে আল্লাহ সব দেশে, আমার বুঝের অভাব ছিল, আল্লাহ আমার আল্লাহ আমাকে কাহারও চাইতে গরিব রাখে নাই।
ঠিক কি না? ও দোস্ত, বাদশা শাহজাহান রহমতুল্লাহ আলাইহি মসজিদের মধ্যে বৈশা ইশরাকের নামাজ পড়া দোয়া করে। নাস্তা রক্ত হওয়ার আগ পর্যন্ত বাদশা শাহজাহান যায় নামাজ থেকে মসজিদ থেকে বের হয় না। একটু স্মরণ করাই দেই, আমার প্রাণ প্রিয় চেয়ারম্যান সাহেব শকর করেছে, উনি অসুস্থ ছিলেন, আমরা দোয়া করেছিলাম, আল্লাহ উনারে ভালো করেছে, আরো সুস্থ করুক, বলেন আমিন। বড়রা যারা আছেন, মেম্বার থেকে চেয়ারম্যান, হয়তো উপজেলা চেয়ারম্যান আসলে তো দেখতাম, এ পর্যন্ত যারা নেতা নেত্রী আছেন মাঠ পর্যায়ে সকলে লক্ষ্য করবেন। ইজা কানা উমারাউকুম খিয়ারাকুম, ইজা কানা উমারাউকুম খিয়ারাকুম ওয়া আগনিয়াউকুম সুমহাআকুম ওয়া উমুরুকুম শুরা বাইনাকুম ফাযাহরুল আরদ খায়রুম মিন বাতনিহা। আল্লাহ নবী বলেন, দুনিয়ায় যদি শান্তি পাইতে চাও, দুনিয়ার জীবনকে যদি সুখময় পাইতে চাও, তাহলে আমার তিনটে পরামর্শ গ্রহণ করো। এক নম্বরে ইজা কানা উমারাউকুম খিয়ারাকুম, মেম্বার থেকে প্রেসিডেন্ট পর্যন্ত যত ক্লাসের নেতা আছে, মেম্বার সাহেব আছে, চেয়ারম্যান সাহেব আছে, ভাইস চেয়ারম্যান আছে, উপজেলা ভাইস চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন কাউন্সিল কি বলা হয়, উপজেলার যে থানা পর্যায়ে যারা মেয়র আছেন, এরপরে এমপি সাহেব আছেন, মন্ত্রী মহোদয় আছেন, আরো যত নেতারা আছেন, যখন দেশের নেতারা হবে ভালো মানুষ, নেতারা হবে নামাজি, নেতারা হবে আল্লাহওয়ালা, নেতারা হবে দিনদার, নেতারা মসজিদওয়ালা, নেতারা মাদ্রাসাওয়ালা, নেতারা হবে দাড়িওয়ালা, নেতারা হবে টুপিওয়ালা, নেতারা হবে যার যার স্থানীয় সবচাইতে বড় মসজিদের ইমামতি করার যোগ্যতা সম্পন্ন। যখন নেতা হবে ঘুষমুক্ত, নেতা হবে সুদমুক্ত, নেতা হবে দুর্নীতিমুক্ত, নেতা রাস্তা মারে না, নেতা নেতা খাল মারে না, নেতা টোন মারে না, নেতা মন মারে না, নেতা ভিজিএফ কাট মারে না, নেতা পঙ্গু ভাতা মারে না, নেতা বিধবা ভাতা মারে না, নেতা এতিম ভাতা মারে না, নেতা করোনা ভাতা মারে না, নেতা হবে আল্লাহমুখী, নেতা হবে তাহাজ্জুদমুখী, নেতা হবে তাবলীগের পক্ষে, নেতা হবে পাবলিকের পক্ষে, নেতা হবে মাহফিলের পক্ষে। আল্লাহ নবী বলেন, এইরকম যখন তোমাদের নেতা হবে, ফাজাহারুল আরদে খায়রুম মিন বাতনিহা, ওই সময় যার যার যায় নামাজে বসে দোয়া করবা, আল্লাহ তুমি আমাদের হায়াত বাড়াইয়া দাও, দুনিয়ার জিন্দেগি তোমাদের কবরের জিন্দেগির চাইতে সুন্দর হবে। বাদশা শাহজাহান রহমাতুল্লাহ আলাইহি মসজিদে ইশরাকের নামাজের পরে বৈশা মুনাজাত করে, কান্দে।
বাদশা শাহজাহানের গার্ড যে বডিগার্ড মসজিদের দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। ইতিমধ্যে ফকির একটা আইসা বাদশা শাহজাহানের ফকিরের দারোয়ানের কাছে, গার্ডের কাছে মনে করছে ইনি বুঝি বড় কেউ, ভালো পোশাক দেখে বলছে, ভাই আমারে কিছু ভিক্ষা দেন। দারোয়ান কয়, আমি তো দারোয়ান সাধারণ কর্মচারী, আমি তোরে কি বা দেব? যদি বেশি কিছু পাইতে চাস মসজিদে যা, বাদশা নামদার মসজিদে বসা। ফকিরের বিশ্বাস হয় না যে বাচ্চারা মসজিদে থাকে। বাচ্চা তো এ টাইম পর্যন্ত ল্যাপের নিচে, কম্বলের নিচে অথবা গরমকালে এসির মধ্যে থাকবে। বাচ্চারা বেলা আটটা নয়টার আগে ঘুম থেকে ওঠে না, জানালার ভাগ্যে দাঁতে খরা বাঁধে, খরায় পাওয়ার দেয়, তারপরে ঘুম ভাঙ্গে। এই টাইমে মসজিদ বাচ্চা মসজিদে থাকতে পারে না, ফকিরের বিশ্বাস হয় না। দারোয়ান কয়, ভাই তুই বিশ্বাস কর, মসজিদে যাই দেখ বাচ্চা, আর এমনই বাচ্চা যে বাচ্চা জীবনে কোনোদিন কেউ চাইলে তারে খালি হাতে ফিরাই না। ফকির মসজিদে যাইয়া বাচ্চা বলে কেউ রে খুঁজে পায় না। বাচ্চা হলে মুকুট লাগবে, বাচ্চা হলে প্যান্ট শার্ট টাইকোট লাগবে, বাচ্চা হলে তার আলাদা শান শওকত থাকবে। মসজিদে যায় দেখে এক দরবেশ বসা, মাথায় পাগড়ি পেঁচানো, যায় নামাজে বৈশা মুনাজাত করে কান্দে। ফকিরও জায়গা যাইয়া চাওয়া বাদ দিয়ে খালি হাতে ফিরে চলে আইছে। বেরোয় যায় তখন দারোয়ান কয়, এ কি দেশে একটু দেখায় যা। ফকির কয়, তুই মোটে কথাই কবি না, এতক্ষণ আর দুই টাকা গেলে দুই টাকা পাইতাম, মসজিদের মধ্যে পাঠাইছি ধোকাবাজ, তুই আন্তর্জাতিক ধোকাবাজ। এরপরে দারোয়ান কয়, তুই চিনিস বাচ্চারে? কয়, আমি দেখি নাই কোনোদিন, নাম শুনেছি বাচ্চা শাহজাহান। কারে পাগল, তুই যেভাবে বাচ্চা মনে করছিস সেভাবে বাচ্চা না, আমাদের বাচ্চা দরবেশ। মসজিদে কি কোনো দরবেশ কোনো বুজুর্গ দেখলি? কয় দেখলাম যায় না আমাদের পাশ পারে বৈশা একজন কান্তিছে, মোনাজাত করতেছে। কয় উনি বাচ্চা, তুই যা। এবার বাইরের থেকে এক হাত পাইতা পাইতা ওখান থেকে হাত পাতা অবস্থায় রওনা দিয়েছে। কাছে যাইয়া দেখে চাইতেছে, ভাই বাচ্চা নামদার আমার একটা টাকা দিন। কাছে যেয়ে দেখে উনি মোনাজাত করতেছে। আর কথা না বাড়াইয়া মুখটা চিপে ধরে বেরোয় চলে আসছে। বাচ্চার কানে গেছে, বাচ্চার এখনো মোনাজাত শেষ হয় নাই, কিন্তু ফকিরের আওয়াজ কানে গেলে মুখ মোনাজাত মুখতাসার সংক্ষেপ করছে। ইতিমধ্যে ফকির বেরোয় চলে যায়। দারোয়ান কয়, কি দিলে একটু দেখায় যা। কয়, তুমি মোটে কথাই কবা না।
কইতে কইতে বাচ্চা বেরোয় চলে আসছে। আসার পর কয়, এ ফকির, আমার কাছে চাইলি না নিয়ে আবার চলে যাস, কিয়ামতের ময়দানে যে আমার বিপক্ষে মামলা দিবি। বাদশা শাহজাহানের কাছে যে চাইলাম আমারে কিছু দেয় নাই আল্লাহ, মামলা দিবি, আমি জবাব দিতে পারবো না, আইন নিয়ে যা। কইয়া ফকির ডাইকা কাছে আনছে। ফকির কয়, ভাই আপনি আমারে কি দেবেন, আপনি যে আমার চাইতে গরিব। কয়, বুঝলি কি করে আমি তোর সে গরিব? কয়, আমি ছোট গরিব এক হাত পাইতে চাইছি, আপনি আমার চাইতে বড় গরিব, বড় অভাবী, নইলে কার কাছে যেন এবার দুই হাত পাইতে চাই বসে রয়েছে। এক হাত পাতা ফকিরের চাইতে দুই হাত পাতা ফকির বড় ফকির, কথা গান ঠিক কি না? ও দোস্ত, বাচ্চা শাহজাহান ফকিরকে অন্যদিকে না নিয়া ফকিরের কথারে কাজে লাগায় বলেন, ও ফকির, আমি তোর সে গরিব কথা সত্য, শাহান জাহা সব है तेरे दर के सवाली, शाहान जहां सब है तेरे दर के सवाली, ओ दिल नहीं जो दिल हो तेरे याद से खाली, ও দিল नहीं जो দিল হো তেরে ইয়াদ সে খালি। আমি বাচ্চা, আমি বাচ্চা, আরো হাজারো বাচ্চা, সব বাচ্চা মিলে এক বাচ্চার কাছে ঠেকা, ঠিক কিনা? বিশ সালে হজে গিয়েছি। হজে যখন আমরা ছিলাম বাংলাদেশে, তখন এই করোনার আগে বাংলাদেশে তখন ডেঙ্গু মশার বড় প্রভাব। আমাদের সাথে কয়েকজন মন্ত্রী ছিলেন, সচিবরা ছিলেন, ধর্মমন্ত্রী তো আমাদের নিয়েই গেছে। ধর্মমন্ত্রী আমাদের প্রত্যেকটা হজ কাফেলায় যে দোয়া চাচ্ছে, প্রেসিডেন্ট মহোদয় ফোন দিয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী ফোন দিয়েছে, বাংলাদেশের বাছাই করা বড় আলেম কয়জনরে আপনি হজে নিয়ে গেছেন, হজে থাইকা মক্কা মদিনায় থাইকা বাংলাদেশের জন্য দোয়া করেন। প্রেসিডেন্টও দোয়া চায়, প্রধানমন্ত্রীও দোয়া চায়। হজে থাইকা দোয়া করলাম, আল্লাহ ডেঙ্গু মশারে বাংলাদেশ থেকে তাড়ায় দাও। আসার পরে শুনলাম মোটামুটি দেশটা শান্ত হয়ে গেছে।